বন্ধুরা, আজকে কিন্তু পাওয়ার মিউজিক toton মিউজিককে একদম পুরোপুরি হাড়ে হাড়ে টের পাইয়ে দিয়েছে পাওয়ার মিউজিক কী জিনিস, এমনি তাকে কেন ভাইব্রেশন কিং বলা হয় সেটা কিন্তু আজকে পুরোপুরি প্রমাণ দিয়ে দিয়েছে। তো পাওয়ার মিউজিক এমন বাজিয়েছে, যখন আমরা ভিডিও করছি toton মিউজিকের সামনে থেকে toton মিউজিকের বক্সের গোড়া পর্যন্ত কিন্তু একদম পাওয়ার মিউজিকের ব্যাস প্রেসার চলে যাচ্ছে, যেখানে toton মিউজিকের ভিডিও করতে গেলেও কিন্তু পাওয়ার মিউজিকের ভাইব্রেশনের কারণে ক্যামেরা কাঁপছে। তো সে যাই পারে হোক, এটাকে কিন্তু কম্পিটিশান বলা যায় না, কম্পিটিশান সম্ভবত সমানে সমানে হয়। তো যাই হোক, এখানে কিন্তু যারা কমিটির মেম্বাররা বা এলাকার মানুষ কিন্তু খুব ভালো মজা করছে, সবাই কিন্তু খুব এনজয় করছে। তো পাওয়ার মিউজিক এখানে কিন্তু একটা ইউনিক সেট আপ নিয়ে আসছে, যেখানে কিন্তু পুরনো ব্যাস এবং নতুন ব্যাসের একটা কম্বিনেশান রয়েছে, যেখানে রয়েছে একটা এসবি ক্যাবিনেট সেন্টারের বড় ব্যাস এবং তার উপরে রয়েছে ছোট ছোট ব্যাস। তো এখানে কিন্তু পাওয়ার মিউজিক 8টা ব্যাস নিয়ে আসছে এবং toton music কিন্তু 4টা পপ ব্যাস নিয়ে লড়াই করছে পাওয়ার মিউজিকের সাথে। তো কম্পিটিশান না, সবাই কিন্তু খুব ভালো মজা দিয়েছে এবং এলাকার মানুষও কিন্তু খুবই ভালো মজা করেছে। তো যাই হোক, কেমন বাজছে অবশ্যই কমেন্ট করে জানাও। তো আজকে ছিল এই ভিডিও, নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো। ততক্ষণের জন্য সকলকে টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। সো বন্ধুরা, যারা কিন্তু আমাদের এই ফেসবুক পেজ থেকে ভিডিওগুলো দেখছো তাদের কাছে অবশ্যই রিকোয়েস্ট করবো আমাদের ইউটিউব চ্যানেল অবশ্যই ফলো করতে পারো, কারণ আমাদের প্রত্যেকটা ভিডিও কিন্তু ইউটিউব চ্যানেলেই প্রথম এসে থাকে। তো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবে। আমাদের নতুন ভিডিও কিন্তু আবার আসতে চলেছে, আর আমাদের পশ্চিম মেদিনীপুরের মাটিতে আবার পা রাখতে চলেছে এমটি মিউজিক। এমটি মিউজিকের একটা বড় মাপের সেটা আবার একটা বড় কম্পিটিশান হতে চলেছে, সেই আপডেট কিন্তু তোমাদের দিয়ে দেবো। সেই কম্পিটিশান কিন্তু এই মাসেরই 14 এবং 15 তারিখ হতে চলেছে। কোথায় হচ্ছে, কবে আর কোন কোন সেট আপ থাকবে, মুখোমুখি কোন সেট আপ থাকবে, সব কিছুই তোমাদেরকে ডিটেলস জানিয়ে দেবো। তো ততক্ষণের জন্য ভিডিওগুলো দেখতে থাকো আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো ইউটিউবে, biswajit yt vlog।